নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই গরমে বেশি বেশি করে জল খাবেন বন্ধুরা, টক খাবেন, রোদে বেরোবেন না। আজকে আমি রান্না করব আলু বড়ি সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি। আমি কিভাবে করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এই আলু লম্বা করে কেটে নিয়েছি, এই যে সজনে ডাঁটা আর কুমড়ো, তার সাথে নিয়েছি ডালের বড়ি, বিউলির ডালের। আমি কিভাবে করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার বড়িগুলো ভেজে নেব। আর বন্ধুরা, সজনের ডাঁটা দিয়ে বড়ি দিয়ে পাতলা একটা ঝোল করলে খেতে খুবই ভালো লাগে। বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, আর ভাজা বড়ি দিয়ে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার বড়িগুলো তুলে নেব। তেল আর দেবো না, এই তেলেই হয়ে যাবে। এখানে ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, এবার পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা বেশি পোড়াবো না। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমি আলু দিয়ে দেবো। এবার নুন দিয়ে দেবো। আলুটা একটু ভেজে নেব ভালো করে কিছুক্ষণ, তারপরে কুমড়ো সজনে দেবো। আলু ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি কুমড়োটা দিয়ে দেবো। এবার কুমড়োটাও ঢেকে একটু ভেজে নেব। এবার সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। আর সজনে ডাঁটা দিয়ে কিছুক্ষণ ভাজবো। সজনে ডাঁটা দিয়ে কিন্তু বেশিক্ষণ কড়া করে ভাজবো না, মিনিট 2-3 একটু নাড়াচাড়া করবো, তাহলে সজনে ডাঁটাটা হালকা একটু গরম মানে ভাজা হবে আর সুন্দর একটা গন্ধ বেরোবে। ঢেকে দেবো। আমি এখানে মশলা নিয়ে নিয়েছি আদা, ধনে, জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ আর টমেটো। সজনে ডাঁটা দিয়েছি, আরও সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আমি জল দিয়ে মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। গ্যাসের আগুনটা কমিয়ে দেবো। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। এই গরমে পাতলা ঝোল খুবই ভালো লাগবে, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। এবার ঢেকে দেবো। সুন্দর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। গরমের দিনে এরকম তরকারি খাওয়াই ভালো বন্ধুরা। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিও দেখতে দেখতে কোনো অংশ যদি ভালো লেগে যায় লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর চলে যাবেন না, আপনারা কিন্তু সবাই চলে যান। আপনাদের একটা সাবস্ক্রাইব হলেই সব বন্ধুরা চলে যায়। কেন এরকম করছো কেন আমাদের সাথে? আমরা কিন্তু দেখতে পাই কে কে সাবস্ক্রাইব তুলে নিচ্ছে, তাহলে আমরাও তুলে নেবো। আমি কিন্তু যারা সাবস্ক্রাইব তুলে নিয়েছে বন্ধু তাদেরই বলছি। যখনই ভিডিও দেখা হয়ে যায় কিছুক্ষণ পরেই দেখি উঠে গেল 4টে 5টা। এবার জল দিয়ে দেবো। জলটা একটু পরে দেবো, কেন এটা কষানো হয়নি, বক বক করতে করতে ভুলেই গেলাম। এই যে কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো। এটা একটু ঝোল ঝোল থাকবে, ঝোল বলতে বেশি ঝোল না। এবার ঢেকে দেবো। দেখুন ঝোলটা ফুটে গেছে। এবার আমি বড়িগুলো দিয়ে দেবো। সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো। আবার ঢেকে দেবো। নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেছে, কুমড়ো আলু সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঘি দিয়ে দেবো। একটু ঘি দিয়ে দিলাম। নিরামিষ তরকারি তো একটু ঘি দিলে খেতে ভালোই লাগবে। আর একটু নুন দেবো, একটু নুন লাগবে, সামান্য একটু নুন দেবো।
বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে লাইক দিতে যদি ভুলে গেছেন, একটা লাইক দিয়ে দেবেন। আপনার একটা লাইক আমার পাঁচটা বন্ধুর কাছে মানে ভিডিওটা আমার পৌঁছবে, একটা লাইক দিয়ে দেবেন। এবার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এরকম রেখেছি, একটু পাতলা পাতলা, খেতে কিন্তু অসাধারণ। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।